মাম, মাম্মাম, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
কি করছো তুমি?
নৌকা ভাসাচ্ছি।
দেখি নৌকাগুলো। বাবা, জলে নৌকা ভাসাচ্ছ? কোথায় যাবে নৌকা করে?
না, আমি নৌকা করে কোথাও যাবে না, এটা শুধু কাগজ।
কাগজের নৌকা? কাগজের নৌকায় চড়া যায় না?
না।
তাই ওঠা যায় না?
না, ফেটে যাবে। এটা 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 চড়ে যায় না, ফেটে যাবে।
ও, নৌকা ভাসাচ্ছ, ভালো লাগে নৌকা ভাসাতে? তিনটে বানিয়ে দিলাম তো, আর একটা কোথায় গেল?
একটা তো ঘরে পড়ে আছে, একটা ভিজে গেছে।
ভিজে গেল? ঠিক আছে, সবাইকে একটু হাই করে দাও তো।
হাই।
বলো কেমন আছো?
কেমন আছো?
আমি নৌকা ভাসাচ্ছি দেখো।
আমি নৌকা ভাসাচ্ছি দেখো।
কেমন লাগছে?
এই ছাড় না, আমার হাতে চলে এসেছে।
বলো কেমন লাগছে?
কেমন লাগছে?
কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও।
তাকিয়ে বলো।
দূর, আমি এটাকে দেখাবো না। হ্যাঁ?
ও, তুমি এখন নৌকা ভাসাতেই ব্যস্ত, তাই তো? ঠিক আছে, বাই বাই, টাটা।
বাই।
বা হাত দিয়ে, ডান হাত দিয়ে করো টাটা।
ডান হাতটা ভেজা।
ভেজা হলেও কিছু হবে না, ডান হাত দিয়ে করতে হয়।
টাটা।
হ্যাঁ।